নমস্কার, হ্যাপি দিওয়ালি, কালী পূজার শুভেচ্ছা, নমস্কার, ভালোবাসা নেবেন। এবং আপনাদেরকে আমি একটাই বলতে চাই, বাচ্চা বা ছেলে মেয়ে নিয়ে বেরোবেন, বাইক সাবধানে চালাবেন এবং হেলমেট পরবেন এবং 40-এর উপরে গাড়ি তুলবেন না। আপনাদের কাছে আমার জোরহাত করে অনুরোধ, আজকাল রাস্তাঘাটে কত হারে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেটা সকলেই জানুন। আপনাদের আমার জ্ঞান দেওয়ার কোনো অকাত নেই, তাও আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সাবধানে গাড়ি চালান, সেফ লাইফ সেফ ড্রাইভ। এবং আপনারা ভাববেন না আমি আপনাদের জ্ঞান দিচ্ছি, আপনারা একটু দয়া করে সাবধানে গাড়ি চালাবেন। এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলের মঙ্গল হোক। 355 বছর পরে সোমবার এই কালী পূজা এসছে, তার জন্য আপনাদের সকলের মঙ্গল হোক। মা কালীর কাছে আমার প্রার্থনা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মঙ্গল হোক। এবং করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পিতা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম কৃষ্ণ হরে কৃষ্ণ, মা সারদামণি। ওং নমঃ সর্বমঙ্গলে শিবে সাধিকে ত্র্যম্বকে গৌরী কালী নমস্তুতে।